দাম্পত্য জীবনে অসুখী থাকার ব্যাপারটা ভয়ঙ্করভাবে মানুষকে ভোগায়। দাম্পত্য জীবনে সুখ আসে পরস্পর পরস্পরের বোঝাপড়া, পরস্পরের চাহিদা এবং ভালোবাসার মাধ্যমে। সংসারে অশান্তি কখনোই স্বামী স্ত্রী দুজনেই করে না। পরস্পরের মধ্যে যে কোনো একজন অশান্তি সৃষ্টি করে এবং অপরজন কেবল ভুক্তভোগী হয় মাত্র। মানসিক যন্ত্রণা, অসম্মান এবং অনাদরের ফলে দাম্পত্য জীবন তিক্ততার হয়ে ওঠে। চাইলেই দাম্পত্য জীবনটাকে স্বামী স্ত্রী মিলেমিশে মধুরময় করে তুলতে পারে। তবে যারা কেবল সংসার বলতে কেবল বিলাসবহুল জীবন মনে করে, যারা সংসার বলতে কেবল নিজের ভালো থাকা বোঝে, তারা কখনোই দাম্পত্য জীবনের সঙ্গীকে সুখ দিতে পারে না। একতরফাভাবে স্যাক্রিফাইস করে যাওয়া, একতরফাভাবে সংসার টিকিয়ে রাখতে যুদ্ধ করে যাওয়া মানুষগুলো আসলে দাম্পত্য জীবনে সুখী হয় না। এই একটা সম্পর্কেই মানুষ ভালো থাকার অভিনয় করে যায়, কিন্তু ভেতরে ভেতরে কতটা হাহাকার আর মানসিক যন্ত্রণা বয়ে বেড়ায় তা কখনোই কাউকে বলতে পারে না। সঙ্গী মনের মতো হওয়াটা বড় কথা নয়, সুদর্শন কিংবা সেরা হওয়াটাও বড় কথা নয়। যারা সঙ্গীর প্রতি যত্নশীল হয়, সঙ্গীর প্রতি যারা হৃদয়ে অবহেলা আর অনাগ্রহ অনাদর পোষে, তারা নিজেরা না পারে দাম্পত্য জীবনে সুখী হতে আর না পারে সঙ্গীকে সুখ দিতে। মনে রাখবেন, দাম্পত্য জীবনে আপনি যত বেশি সঙ্গীর প্রতি যত্নবান হবেন, সঙ্গীকে ভালোবাসবেন এবং তার মানসিক শারীরিক চাহিদা ঠিকঠাক পূরণ করবেন, ঠিক তখনই কেবল সঙ্গী নিজেকে সুখী মনে করবে। তবে তা একতরফা নয়, দুজনকেই মিলেমিশে দুজনের পরিপূরক হতে হবে। দাম্পত্য জীবনে সুখী হওয়াটা এত সহজ নয়, তবে নিজেরা চাইলেই সব কঠিন ব্যাপারগুলোকে সহজ করা যায়। আর আমরা মানুষগুলোই সবসময় সহজ বিষয়কে আরও বেশি জটিল করে তুলি, আর তারপর আজীবন ভুগতে থাকি হাহাকার আর মানসিক যন্ত্রণা নিয়ে।